তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো বস? তো সায়নের আরও একটা নতুন বকবকে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা দেখছো সায়নে বকবক, আমি Sayan, আরও একটা নতুন বকবকে তোমাদের অনেক স্বাগত। তো দেখো আমরা ফিস্টির জন্য বেরিয়ে পড়েছি। তো দেখো ফিস্টির স্পটে আমরা পৌঁছে গেছি। এরপরে আমরা সকালের জল খাবার, ওই বলতে পারো দুপুরে হয়ে গেছিলো, কারণ একটু আমাদের পৌঁছাতে পৌঁছাতে লেট হয়ে গেছিলো। তো লুচি চানা আমরা সকালে জলখাবারে করে ফেলেছিলাম। তো এ দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে। তো জায়গাটা কিন্তু শুধুমাত্র আমরা ছিলাম না, অনেকে ছিল, আর আমরা সেখানে গিয়ে ভীষণ রকম মজা করেছি। তো কি কি করছি না করছি সব কিছু তো তোমাদের সাথে দেখাবো, তো দেখতে থাকো। এই দেখো এখানে ডাল হচ্ছে, আর ওইখানে কি হচ্ছিল বলো তো, বাঁধাকপি। তো দেখো কাকিমা, জেঠিমা, মা এবং সবাই মিলে এখানে কাটাকুটি করে নিচ্ছিল। আর ফিস্টিতে সবাই কাটাকুটি একসাথে করবে, এটাই তো মজা। আর এই দেখো আরও কত জোনা এখানে এসেছিল, সেটাও তোমরা দেখে নাও। দেখো অনেক তো নাচানাচি করলাম, এবার তো খেতে হবে নাকি? তো দেখো এখানে ডাল, বাঁধাকপি, ভাত আর মাংস সবাই মিলে খেয়ে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো। এরপরে আমিও খেতে বসে পড়েছিলাম। তো দেখে নাও চাটনি, পাঁপড়, মিষ্টি এরপরে ছিল, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, যে কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো সারাদিনটা তো খুব মজা করে খুব ভালোভাবে কাটলো। এবারে বাড়ির দিকে যাচ্ছি। আর দাঁড়াও, এখানেই কিন্তু শেষ নয়, বাড়িতে গিয়ে রাতেও এখনও ফিস্টি রয়েছে। তো রাতে কি কি খেলাম সেটা দিয়ে ভ্লগটা এন্ড করব। তো চলো বাড়িতে পৌঁছে গেছি। এরপরে রাত্রিবেলা গরম গরম হাঁসের ডিমের ঝোল হয়েছিল। তো ভ্লগটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।